আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম গরমের আরাম কিন্তু কিছু হচ্ছে অরিজিনাল কুমিল্লার বাটিকের কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারেন। আজকে কিন্তু অনেকগুলো হচ্ছে বাটিকের কালেকশন আমরা দেখাবো। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, মেঠোপথ ফ্যাশন, এটা হচ্ছে দুশো তেত্রিশ নিউ সুপার মার্কেট, সাত থার্ড ফ্লোর, আর ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু সবটা পেয়ে যাবেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার এটা বাটিকের ডিজাইন। এটা কিন্তু একদম পিওর কটন, মানে অর্গেন্ডি কটন। এটা এটা ওয়াশের পর আরও স্মুথ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সফট হবে। আর এক্সট্রা হাতার কাপড় আছে তিরিশ ইঞ্চি এবং প্যান্টের কাপড়টা আমাদের একদম ডাইং করা।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টটা হবে কন্ট্রাস্ট। আচ্ছা, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু সেটা একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
ওড়নাটা বড় পাঁচ হাত, একদম অফার রেটে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গরমের জন্য, ছয়শো পঞ্চাশ একদম অফার রেট।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা খুচরা বাজারে কত টাকা সেল করা যাবে?
খুচরা বাজারে আমাদের কাস্টমার নিয়ে বিক্রি করে নয়শো, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এগুলা মানে এভেলেবেল আমাদের কাছে পাবেন, বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, আর যারা এক দুই পিস নেবেন তার ক্ষেত্রে একটু রেট বাড়বে।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, তাই না? একটু রেটটা বাড়বে। আচ্ছা, এ হচ্ছে কালারগুলো।
আর গ্যারান্টি আছে, যদি কোনো কাস্টমার বলে যে ভাই রং উঠা যায় আমরা ফেরত দিব, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম হুম ফেরত নিবেন। আচ্ছা,
আর এটা আড়াই পানা তো আপনার ফ্রি সাইজ, পৌনে তিন গজ বডির কাপড় আছে, এক্সট্রা হাতার কাপড় আছে, চাইলে গোল জামা বানাতে পারবে আমাদের।
ফ্রি সাইজ, চাইলে গোল জামাও বানাতে পারবে। আচ্ছা, চাইলে গোল জামাও বানাতে পারবেন। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু কালার প্রিন্ট, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে আছে বা ল্যাভেন্ডারও বলতে পারেন। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
মানে বাটিকের তো মানে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আপনাদের, অনেক ডিজাইন, মানে আপনাদের দোকানটা দেখলেই কিন্তু ক্র্যাশ খেয়ে যাবে কাস্টমাররা, এত বেশি কালেকশন আপনাদের।
হ্যাঁ, অনেক ডিজাইন এভেলেবেল ডিজাইন, প্রতি মানে প্রতিদিনই ডিজাইন ঢুকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার্স অনেক বেশি সুন্দর।
এই যে এই একটা কন্ট্রাস্ট দেখেন, মানে অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট।
এটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা ল্যাভেন্ডার সাথে পিঙ্ক কম্বিনেশন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে কিন্তু একদম গরমের আরাম কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা কম্বিনেশন, এখানে কিন্তু টাইডাই করা আছে, তাই না?
হ্যাঁ, একদম টাইডাই, কুমিল্লার টাইডাই বলা হয়।
এটা টাইডাই করা, আর এগুলো অরিজিনাল কুমিল্লার বাটিক।
আর ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না, বড় ওড়না, ঠিক আছে, একদম বড় ওড়না।
মানে একটা ওড়না একটু দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। যারা এই গরমে আরামদায়ক কিছু চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম। এই ভিডিওতে যা দেখাবো সবগুলো প্রাইস সেম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেডের সাথে কিন্তু ইয়েলো কম্বিনেশন, চমৎকার এটা কম্বিনেশন কিন্তু, প্রাইস মাত্র।
এই একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, এই কালারটা আমাদের অনেক হিট কালার।
আচ্ছা, এটা দেখেন, মানে আজকে ভাইয়ের বাটিকের ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক, মানে এই ডিজাইনগুলো মনে হয় না আশেপাশে কোনো দোকানে আপনারা পাবেন।
যারা অবশ্যই নেবেন, কেন বাটিক মানে এই সপ্তাহে একটা ডিজাইন ঢুকলে সামনের সপ্তাহে আরেকটা আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, দ্রুত নিয়ে নেবেন। আর ভাইদের কিন্তু মোটামুটি হোলসেলের অনেক কাস্টমার, তো প্রোডাক্ট দেখার সাথে সাথে নেওয়ার ট্রাই করবেন, কারণ পরে কিন্তু স্টক আউট হয়ে যাবে।
হ্যাঁ
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পেজে ইনবক্স করবেন না, কোনো অর্ডার নেওয়া হয় না পেজ থেকে। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, মানে বাটিক ম্যাক্সিমামই হচ্ছে কন্ট্রাস্টে, তাই না? এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা combination, price same.
হ্যাঁ, Price same.
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন।
এই ডিজাইনটা নতুন আসছে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে থাকবে, প্রাইস সেম।
আপনার পৌনে তিন গজ জামা লং, মানে লং নিয়ে মানে কোনো সমস্যা হবে না।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হুম হুম
তারপরে এক্সট্রা হাতার কাপড় আছে, আর সালোয়ার আছে আড়াই গজ, আড়াই মানে আড়াই গজ। মানে এই বাটিক কুমিল্লা বাটিক আমাদের থেকে সস্তা কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। অনলি ছয়শো পঞ্চাশ। যে কোনো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন, কিন্তু আসলে এটা লাস্ট কালার।
এটাই লাস্ট কালার, চারটা ডিজাইন দেখাইছি।
ওকে,
তারপরে এই রেঞ্জের মধ্যে দেখাইতেছি গরমের আরাম ভেজিটেবল।
ভেজিটেবল, এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন একদমই ইউনিক।
এই যে আমার কাছে দেখেন এভেলেবেল স্টকে আছে, ওই যে আবার মাল আসছে, বান্ডিল মাল আসছে, তিনটা দোকান।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা দোকানই আপনাদের, তাই না? তিনটা দোকান। প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস একদম অফারের ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এইটার ওড়নাগুলো এত সুন্দর, এই যে ওড়নাগুলো দেখেন, বড় ওড়না।
মানে মোটামুটি পাইকাররা আপনার দোকানে আসলে সব কালেকশন পেয়ে যাবে, এ টু জেড।
হ্যাঁ, সব ধরনের আইটেম নিতে পারবে।
ওকে, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে দোপাট্টাটা আর এ হচ্ছে কামিজটা।
এই দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, মানে গরমে আরাম বলতে কিছু চাইলে এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন। আর এই কালারটা তো জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো একটা colour.
এটাই লাস্ট কালার,
Okay, price same.
Price same.
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।